চলুন, আজ আমি আমার গরম মশলা ফুরিয়ে গেছে, আবারও নতুন করে গরম মশলা তৈরি করি, আর তার সাথে খানিকটা বিরিয়ানির মশলাও তৈরি করে রাখি। সবসময় বিরিয়ানির মশলাও তো ঘরে থাকে না, ফুরিয়ে যায়, কেনা হয় না, সেই জন্যে আমি এখন মশলাগুলো করে নেব। আর একবার যদি করি আমার অনেক দিন চলে যায়, সেই জন্যে আমি ঘরেতেই গরম মশলাও তৈরি যেমন করে নিই, তেমনই বিরিয়ানির মশলাটা। বড় চামচের 1 চামচ জিরে, বড় চামচের 3 চামচ ধনে, ধনেটা বেশি নিয়েছি, গোলমরিচ নিয়েছি 1 চামচ, সা জিরে নিয়েছি 1 চামচ। আচ্ছা, এখানে স্টার অ্যানিস নিয়েছি, অর্থাৎ তারা ফুল বা চক্রফুল যেটা বলি সেটা নিয়েছি দুটো, জয়িত্রী নিয়েছি একটা গোটা, আর দারচিনির স্টিক নিয়েছি, দেখুন এরকম ছোট স্টিক, সেই জন্য আমি ওই 4টে আর একটা ছোট স্টিক এরকম 5টা নিয়েছি। আর আমার কাছে কাশ্মীরি লঙ্কা গোটা ছিল না, সেজন্য আমি দুটোই শুকনো লঙ্কা নিয়েছি, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু প্যাকেটের মিশিয়ে দেবো। আর ওদিকে বড় এলাচ নিয়েছি 3টে, জায়ফল একদম কম হাফ চামচ মতো নিয়েছি, ছোটো এলাচ নিয়েছি 10টা, লবঙ্গ নিয়েছি ছোটো চামচের 1 চামচ, ওই 12টা ধরুন। এতে আর কিছু দেবো না, এটাতেই আমার বিরিয়ানির মশলা তৈরি হয়ে যাবে। আমরা বেশি ঝাল কিছুতে খাই না, সেই জন্যে। আর গরম মশলার রেসিপি আমার চ্যানেলে এর আগে দেয়া আছে, তবু আরও একবার দেখিয়ে দিই যেহেতু তৈরি করছি। এখানে নিয়েছি জিরে 4 চামচ, ধনে এখানে 2.5 চামচ মতো আছে, স্টার আনিস আছে 4টে, আর দারচিনি স্টিক এরকম বড় বড়ই আছে, এগুলো অনেকগুলোই আছে, মানে ধরুন ওই 5টার মতো আছে। আর মৌরি ছোট চামচের 1 চামচ নিয়েছি, এটা আপনারা স্কিপ করতেও পারেন। জয়িত্রী নিয়েছি 3টের মতো, ছোট এলাচ নিয়েছি 25-26টা, লবঙ্গ নিয়েছি 15টার মতো, আর বড় এলাচ নিয়েছি 4টে, আর এদিকে গোলমরিচ নিয়েছি 1.5 চামচ। আর জায়ফলটা আমি অর্ধেক দেব, কারণ জায়ফলের গন্ধটা খুবই তীব্র হয়, সেই জন্য জায়ফল একটু কম দিতে হয়। আর এটা আমার খোসা শুদ্ধ জায়ফল, আমি যখন বেড়াতে গিয়েছিলাম এনেছিলাম, তো খোসাটা ফাটিয়ে ফেলে দিলাম, দিয়ে ভেতরের অংশটা নিলাম, তো অর্ধেকটা দিয়েছি, আর বাকি বললাম হাফ চামচ বিরিয়ানির মশলাতে দিলাম, আর বাকিটা রেখে দেবো, অন্য সময় অন্য কাজে লাগিয়ে দেবো।
তাহলে এগুলো যেটা করব, প্রথমে দুটো মশলাকেই আলাদা আলাদা করে শুকনো খোলায় নেড়ে ভেজে নেব, নিয়ে ঠান্ডা করে তারপরে গ্রাইন্ড করব। তো চলুন আগে আমি মশলা দুটো আলাদা আলাদা করে ভেজে নিই। আরও একটা জিনিস দিতে ভুলে গিয়েছিলাম গরম মশলাতে, তেজপাতা। এখানে 5টা তেজপাতা নিয়েছি আর শুকনো লঙ্কা নিয়েছি দুটো, এবং ছোট ছোটোই নিয়েছি। আপনাদের যদি ঝাল বেশি পছন্দ হয় তাহলে আরও 3-4টে নিতেই পারেন। যাই হোক, এটা গেল গরম মশলা। আর বিরিয়ানির মশলাতেও সেম তেজপাতা নিতে ভুলে গিয়েছিলাম, এখানেও 5টা তেজপাতা আমি নিয়ে নিয়েছি। তাহলে সাথে থাকুন, পাশে থাকুন। এরপর আমি মশলাটাকে হালকা করে ভেজে নেব। অবশ্যই হালকা করে, এমন ভাজবো না যে পুড়ে যায় এবং ভাজা মশলা মনে হয়। খুবই হালকা করে, জাস্ট গ্রাইন্ড করার জন্য যেটুকু প্রয়োজন সেইভাবে। প্রথমে গ্যাসের ওপর গ্যাস জেলে শুকনো কড়াইটা বসিয়ে দিয়েছি। শুকনো কড়াইটা তারপরে কী হয়, একটু তেতে গেছে। এবার আস্তে আস্তে আমি মশলাগুলো দিয়ে দেবো এবং আমি এগুলো একটু ভেঙে ভেঙে দেবো, যেমন দারচিনি বা স্টার আনিস বা জয়িত্রীর ফুলটা একটু ছাড়িয়ে দেবো, দিয়ে তারপরে দেবো। একে একে আমি সব মশলাই দেবো। প্রথমে দারচিনিটা, যেটা আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি, সেটা দিয়ে দিয়েছি। এরপর এলাচ দেব, লবঙ্গ দেব, স্টার আনিসের পাপড়িগুলোকেও ভেঙে নিয়েছি, শুকনো লঙ্কা দেব। এগুলো আগে দিতে দিতে তারপর দেব গোলমরিচ। তেজপাতাগুলোকেও ছোট ছোট করে টুকরো করে নিয়েছি যাতে সুবিধা হয় ভাজার। এগুলো আগে একটু নেড়ে নেব। বড় এলাচটাকেও ভেঙে নিয়েছি। তো এগুলো সামান্য একটু নেড়ে তারপরে ওগুলো দেব। এবং আবারও বলছি, হালকা করেই নাড়বো, বেশি ওই ভাজা মশলা যেমন তৈরি করে সেরকম না, জাস্ট একটু মুচমুচে হবে, মানে যেটা গ্রাইন্ড করার সুবিধা হবে সেইটুকুই শুধু আমি নাড়ব। সেই জন্যে কড়াটা আগে গরম করে নিয়েছি, নিয়ে আগে যেগুলো একটু শক্ত মশলা সেগুলো দিয়েছি, তারপর আমি এগুলো একসাথে ঢেলে দিচ্ছি। ধরে প্রায় হয়ে এসছে, বেশি আর নাড়াচাড়া করব না। খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায় আর বেশি ভাজা না হয়ে যায়। শুধু এমনভাবে ভাজতে হবে যাতে গুঁড়ো করতে আমার সুবিধা হয় গ্রাইন্ডারে।
হওয়ার পরেই আমি তেজপাতাটা দিয়ে দিলাম। আর তেজপাতাটা সবার শেষে দিয়ে দিলাম, কারণ তেজপাতাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্যে তেজপাতাটা সবার শেষে দিলাম। মশলা আমার প্রায় হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তাই তেজপাতা দিলাম। তেজপাতা একটু তাপ পেলেই মুচমুচে হয়ে যাবে। একটা দুটো জাস্ট একটু ফাটার মতো শব্দ হলেই আমরা নামিয়ে নেব। আমার বিরিয়ানি মশলা একদম রেডি। এবার এটাকে নামিয়ে রাখলাম, কারণ এর থেকে বেশি হলে ভাজা মশলার মতো হয়ে যাবে এবং পোড়া লাগবে, সেই জন্য। এবার আবার আমি এই মশলাগুলো সেম একই পদ্ধতিতে আস্তে আস্তে দিয়ে দেবো। প্রথমে দারচিনিগুলো দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিলাম, স্টার অ্যানিস সেম পাপড়ি ভেঙে রেখেছি। একটু আধটু মশলার হেরফের হয় গরম মশলার সাথে, আর শাহি যে গরম মশলা আমরা বাজারে কিনি কিন্তু সেম এই মশলাগুলো দিয়েই তৈরি হয়। আমরা অনেক পয়সা দিয়ে গুঁড়োটা কিনি, কিন্তু গোটা মশলা একটু বেশি করে কিনে যদি ঘরেই করে নিই তাহলে আমাদের অনেক দিন হয়। আমার তো প্রায় এক বছর মতো হয়ে যায়। গরম মশলা তো আর বেশি লাগে না, অল্প দিলেই হয়ে যায়। যে না, কড়াটা আমার এখন গরম আছে, যেহেতু বিরিয়ানি মশলাটা নাড়াচাড়া করেছি, তাই ওই কড়াতেই আস্তে আস্তে আমি দিয়ে দেবো। সব গরম আছে, মশলাটা তৈরি হতে বেশি টাইম লাগবে না, তাই ওগুলো দেবার কিছুক্ষণ পরেই আমি এগুলো দিয়ে দিচ্ছি, ধনে জিরে সমস্ত কিছু দিয়ে দিচ্ছি, একেবারেই দিয়ে দেবো, এক্ষুনি হয়ে যাবে আমার। কড়া গরম থাকলে মশলা নাড়াচাড়া করতে বেশি টাইম লাগবে না। যেহেতু বিরিয়ানির মশলাটা আগে নাড়াচাড়া করেছি তাই ওটা একটু ঠান্ডা হয়ে গেছে, ওটাকেই আমি আগে গুঁড়িয়ে নেব। সেজন্যে মিক্সি গ্রাইন্ডার জারে নিয়ে নিয়েছি, এটাকে বন্ধ করে আর গুঁড়ো করে নিই আগে, তারপরে গরম মশলাটাকে গুঁড়াবো। ওটা আর একটু ঠান্ডা হোক। বিরিয়ানির মশলা আমার খুব সুন্দরভাবে গুঁড়ো হয়ে গেছে। এবার যেটা ওতে মেশাবো, হাফ চামচ হলুদ গুঁড়ো নিয়েছি আর ছোটো চামচের এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার নিয়েছি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো নিয়েছি। এটা দিয়ে আর একবার আমি চালিয়ে নেবো জাস্ট, তাহলেই আমার বিরিয়ানির মশলা একেবারেই রেডি। ঘরে যদি বানিয়ে নেন একদম বিশুদ্ধ মশলা এবং টেস্টটাও যেমন। বিরিয়ানির মশলাটাকে আমি এবার ঢেলে নেব।
পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন এবং মশলাগুলো খেয়াল করে দেখবেন, তাহলে বুঝতেই পারবেন যে আমি কি কি মশলা নিয়েছি এবং কতটা পরিমাণ নিয়েছি। আমি বারবার বলে দিয়েছি কতটা কি নিয়েছি, এলাচ কতটা, লবঙ্গ কতটা, দারচিনি কতটা, বা বাকি ইনগ্রিডিয়েন্টস ধনে জিরে কতটা করে নিয়েছি সব বলে দিয়েছি।
কত সহজে এবং কতটা পরিমাণ আপনার এই বিরিয়ানি মশলা আপনার সারা বছর যতবার ইচ্ছা আপনি বিরিয়ানি করুন।
তাই ভিডিওটা ভালো করে লক্ষ্য করবেন আশা করি।
এই মশলাটা ঢেলে সরিয়ে রাখলাম। তার মধ্যে আমি এখানে দুটো শিশি নিয়ে নিয়েছি, একটা গরম মশলা রাখবো, একটা বিরিয়ানির মশলা রাখবো। রেখে আমি দিলে সারা বছর আমার এতে হয়ে যাবে। এবার আমার গরম মশলাটাও ঠান্ডা হয়ে গেছে, যেটা ভেজে রেখেছি সেটাও এতে দিয়ে দিলাম। এতে আর কিচ্ছু দিতে লাগবে না, যেগুলো মশলা নিয়েছি সেগুলো হালকা করে শুকনো কড়াইতে টেলে নিয়েছি। এবার এটাকে বন্ধ করে আবার গ্রাইন্ড করে নেব।
ভিডিও দেখার পর ডেসক্রিপশান বক্সটাও একটু দেখতে পারেন, কারণ অনেক বেশিরভাগ ক্ষেত্রে আমি ডেসক্রিপশানে কী কী উপকরণ লাগে দিয়েই দিই।
আমার গরম মশলা গুঁড়ানো হয়ে গেল। এবার ঢেলে নিলাম। মেশিন থেকে না মানে গ্রাইন্ডার থেকে নামালে সাথে সাথেই তো ঠান্ডা হয়ে যায় না, হয়ে যায়, মানে বেশিক্ষণ টাইম লাগে না, জাস্ট একটুখানি ঠান্ডা করে নিয়ে আমি শিশিতে ভরে নেব। এখন আমি দুটো প্লেটে ঢেলে দিলাম। বোঝাই যাবে কোনটা গরম মশলা। আপনার বলতেন দুটো প্লেট একই সেম প্লেট, অথচ এটার এক তো পরিমাণটা বেশি গরম মশলার, আর বিরিয়ানির পরিমাণটা একটু কম। আর দ্বিতীয়ত বিরিয়ানিতে দেখুন আমি একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি আর একটু টারমেরিক অর্থাৎ হলুদ পাউডার দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়েছি, সেই জন্যে ওর রঙটা একটু লালচে ধরনের আর এইটা একটু কালচে ধরনের গরম মশলা। তাই দুটো যদি পাশাপাশি রাখা যায় মিশিয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আমি ইচ্ছা করেই দুটো একই প্লেট নিয়েছি যাতে দুটোর পার্থক্য বোঝা যায়। তাহলে দেখলেন তো কত সহজে ঘরেই আমি তৈরি করে নিলাম, এবং আপনারাও তৈরি করে নিন, তাহলে অনেক দিনের মশলা একসাথেও হয়ে যাবে এবং অবশ্যই সাশ্রয়ও হবে। আমরা তো অনেক কাজ ঘরের করি, এইটুকু সময় আমরা রান্নার পেছনে বা মশলা তৈরির পেছনে দিতেই পারি, তাই না? তাহলে আজকের মতো বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম।